নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাবার মতো কথা থেকে আমি এসে গেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন, কারণ এই মুহূর্তে SIR হিয়ারিং নিয়ে এমন কিছু খবর ছড়িয়ে পড়েছে যার জন্য অনেক সাধারণ মানুষ খুব কনফিউশনে পড়ে গেছেন। অনেকেই জিজ্ঞেস করছেন, হিয়ারিং কি পুরোপুরি বাতিল হয়ে গেছে? আমরা যে নোটিশ পেয়েছি সেটা কি আর ভ্যালিড নয়? আর কি হিয়ারিংয়ে যেতে হবে না? আমার নাম কি তাহলে এমনিই ভোটার লিস্টে থেকে যাবে? তা এইসব প্রশ্ন একেবারেই স্বাভাবিক, কারণ সোশ্যাল মিডিয়ায় অর্ধেক সত্য অর্ধেক ভুল এইসব খবর ছড়িয়ে পড়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে পুরো বিষয়টা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পরিষ্কার করে বুঝিয়ে দেব। কোনো গুজব নয়, কোনো আন্দাজ নয়, অফিসিয়াল নোটিশের ভিত্তিতে একদম সঠিক তথ্য আপনাদের বলবো। তার আগে একটা জরুরি কথা, যারা এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটা অন রাখবেন, আর ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, কারণ এই তথ্যটা শুধু আপনার নয়, অনেক মানুষের দরকার। তো এখন আসা যাক নোটিশের কথায়। তাই এই নোটিশটা এসেছে Office of the Chief Electoral Officer West Bengal এই দপ্তর থেকে। আর নোটিশটা ইস্যু করা হয়েছে 27শে ডিসেম্বর এবং পাঠানো হয়েছে রাজ্যের সমস্ত ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের কাছে। মানে এই নোটিশটা জেলা স্তরে সমস্ত বড় আধিকারিকদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে, যাতে তারা একসঙ্গে একই নিয়ম মেনে কাজ করতে পারে। তাই নোটিশের বিষয়টা আসলে কি? নোটিশের সাবজেক্টে খুব পরিষ্কার করে বলা হয়েছে, 2002 সালের ভোটার লিস্টে যে সমস্ত ভোটারের নাম রয়েছে, নিজের নাম অথবা বাবা মা ঠাকুরদা ঠাকুরমার নাম, কিন্তু বর্তমানে বিএলও অ্যাপে যাদের নাম আনম্যাপ দেখাচ্ছে তাদের বিষয়ে এই নোটিশ। তাই এই সমস্যা পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ ভোটারের ক্ষেত্রে দেখা গেছে, সবার নয় কিন্তু অনেকের। তাই এই আনম্যাপ সমস্যা কেন হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ। ইলেকশন কমিশন নিজেরাই বলেছে 2002 সালের ভোটার লিস্টগুলো ছিল বাংলা ভাষায় লেখা, কিন্তু এখন 2025 সালে SIR আপডেটের সময় সেই ডেটা এআই প্রযুক্তি দিয়ে ইংরেজিতে কনভার্ট করা হয়েছে। আর এই কাজ করতে গিয়ে অনেক নামের বানান বদলে গেছে, বাংলা থেকে ইংরেজিতে স্পেলিং মিলছে না, কোথাও বাবা মায়ের নামের সঙ্গে গরমিল, কোথাও শুধু টেকনিক্যাল এরর, আর তার ফলে অনেক প্রকৃত ভোটারের নাম বিএলও অ্যাপে আনম্যাপ দেখাচ্ছে। তাই এটা ভোটারের কোনো দোষ নয়, এটা কোনো জালিয়াতিও নয়, এটা পুরোপুরি একটা টেকনিক্যাল সমস্যা। আর এই সমস্যার জন্য ইলেকশন কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে। চিফ ইলেকটোরাল অফিসার সমস্ত জেলা অফিসারদের নির্দেশ দিয়েছে, প্রথমে পুরনো ড্রাফট রোল, 2002 সালের ভোটার লিস্ট এবং অন্যান্য রেকর্ড, এই সব কিছু মিলিয়ে অফিসের ভিতরে ভেরিফিকেশন করতে হবে। যে সমস্ত ভোটারের ক্ষেত্রে সমস্যা খুব সামান্য, শুধু স্পেলিং মিসম্যাচ, তথ্য মোটামুটি মিলছে, তাদের জন্য এখনই হিয়ারিং দরকার নেই। তাহলে আপনারা হয়তো ভাবছেন নোটিশের কী হবে। অনেক নোটিশ যেগুলো প্রিন্ট হয়ে গিয়েছিল অথবা ইআরও, এআরও, বিএলওদের হাতে পৌঁছে গিয়েছিল, কিন্তু এখনও ভোটারদের হাতে দেওয়া হয়নি, এই ধরনের নোটিশগুলোকে এই মুহূর্তে স্টপ করে রাখা হয়েছে। মানে আগে যাচাই হবে, তারপর সিদ্ধান্ত নেওয়া হবে কে হিয়ারিংয়ে যাবে আর কে যাবে না।
অনেক ক্ষেত্রে হয়তো দেখা যাবে বিএলও নিজে আপনাদের বাড়িতে আসবে, ভোটারদের মানে আপনাদের ছবি তুলবে, ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করবে, প্রাথমিক যাচাই করবে। যদি সব ঠিক থাকে হিয়ারিং লাগবে না, আলাদা করে ডাকাও হবে না। কিন্তু যদি বড় গরমিল থাকে, যদি তথ্য কনফার্ম না হয় এবং যদি সত্যি সন্দেহজনক কিছু থাকে, তখনই শুধু ভোটারকে হিয়ারিংয়ের জন্য নোটিশ দেওয়া হবে। তা অনেকে হয়তো ভাবছেন হিয়ারিং বাতিল মানে আর কাউকে ডাকা হবে না। এটা একদম ভুল, এটা একদম ভাববেন না। আসল সত্যিটা হলো অনেক হিয়ারিং বাতিল হবে, অনেক নোটিশ ভোটারদের কাছে পৌঁছবে না, কিন্তু যাদের ক্ষেত্রে সমস্যা বড়, যাদের তথ্য যাচাই করা দরকার, তাদের হিয়ারিংয়ে ডাকা হবেই। শেষ কথা বলবো, অযথা ভয় পাবেন না, আবার অকারণে নিশ্চিন্ত হয়ে যাবেন না, গুজবে বিশ্বাস করবেন না, অফিসিয়াল তথ্য দেখুন এবং সঠিক খবর অন্যদের জানান। এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে ভুল খবরের জায়গায় সঠিক তথ্যগুলো মানুষের কাছে পৌঁছয়। তা বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু এবং পরিজনদের সঙ্গে শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য এক প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।